সো কাজ হলো কিনা আমি জানি না, ঠিক আছে। তো সিম আমার লাফু ছিল, সো রিপ্লেস এদের এখন যা দিমাগ বেড়ে গেছে BSNL এর, বাপ রে বাপ, মানে এদের সাথে এখন কথা বলার মতন সময় নেই। কি বলবো আর। আর আগে আসলে পরে তো মাছি তাড়াতো, এখন রেট বেড়ে গেছে, এখন প্রচুর লোক আসছে, কিন্তু কানেকশন যে নিচ্ছে, যদি নেটওয়ার্ক ঠিকঠাক না পায় তাহলে আর সেই কানেকশনের কি ভ্যালু থাকে, কি আর বলবো। কিছু করার নেই, এখন এদের মার্কেটটা ভালো, দেখা যাক কি হয়। রিপ্লেস করতে তো দিলাম, সিম দিয়ে দিল, অনলাইনে হলো না, ম্যানুয়ালি করতে হলো। এবার কি হবে জানি না, তো এবার দেখি যার কাছে টাকা পাবো সে কি বলে সেটা আগে দেখবো। এখন মালটাকে তো পাওয়াই যায় না। হ্যাঁ, ভালো ঘরের ছেলে, ভালো ছেলে, ভদ্র ছেলে, কিন্তু এই রকম তার ব্যবহার, সেটা আর বলার মতন নয়। তারপরে এটার পরে যাব আমি ব্যাংকে যাব, ঠিক আছে। এটার পরে দেখি মিশন দোকান আবার খোলা আছে কিনা।